যেইভাবে হজ, যাকাত, আপনার নামাজ, সিয়ামকে আল্লাহ ফরজ করেছেন, সেইভাবে আমাদের মা বোনদেরকে পর্দায় রাখতে হবে। এই পর্দায় রাখার বিধানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। কিন্তু আমরা পর্দা কাদেরকে করাই? এখন আমার মায়ের বয়স হয়ে গেছে সত্তর বছর, এই সত্তর বছর বয়স হয়ে গেছে। এই অবস্থায় আমার আব্বা যখন আমার মাকে নিয়ে রাস্তায় চলছে, তখন আমার আব্বা আমার মায়ের শরীরের উপরে দিয়েছে একটা বোরখা, এর উপরে দিয়েছে একটা মানে এর উপরে দিয়েছে একটা চাদর অথবা ওড়না, এরপরে আমার মায়ের মুখের উপরে আবার একটা হিজাব পরিধান করিয়ে দিয়েছে। বয়স তার সত্তর। এই সত্তর বছর বয়সে পর্দার বিধানটা একটু হলেও হয়তো রহিত হয়ে গেছে, কিন্তু ওই জায়গাতে আমার বোনের বয়স এখন আঠারো বছর, বিশ বছর। আমার বোনকে সঙ্গে নিয়ে আমার আব্বা যখন চলে যাচ্ছে, আমার বোনের উপরে, আমার বোনের শরীরের উপরে চাদর নেই, ওড়না নেই, হিজাব নেই। ওই জায়গাতে আমার মেয়েটাও চলে যাচ্ছে, বয়স পনেরো ষোলো বছর বয়স। এই পনেরো ষোলো বছর বয়সে আমার মিটি আমার মেয়েকে পর্দায় রাখাটা হান্ড্রেড পার্সেন্ট ফরজ। আমার বোনের উপরেও পর্দাটা হান্ড্রেড পার্সেন্ট ফরজ হওয়ার পরে আমার মেয়ের উপরে পর্দার বিধান নেই, আমার মানে বোনের উপরেও পর্দার বিধান নেই, আমার মেয়ের উপরেও পর্দার বিধান যেটা পালন করার সেটা বাস্তবতা নেই। কিন্তু আমার মায়ের বয়স হয়ে গেছে সত্তর। এই সত্তর বছর বয়সের মাটাকে একেবারে সুন্দর করে সুন্দর করে ঢেকে নিয়ে চলে যাচ্ছে, আর শয়তান মিডল থেকে তালি মারছে আর বলছে, আরে যাকে ঢাকার প্রয়োজন ছিল তাকে তোমার ঢাকার প্রয়োজন মনে করলে না, আর যাকে না ঢাকলেও চলতো তোমরা তাকে ঢেকে নিয়ে রাস্তায় চলছো। ঠিক আছে, আমার অক্সিজেনে কাজ ভালোই হয়েছে, তাহলে আমরা একটু বাস্তবটা মিলিয়ে দেখি তো আজকে পর্দার বিধানটা যে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ফরজ করেছে, এ বিষয়ে আমরা কে কতটুকু এটাকে পালন করতে পারছি। সম্মানিত উপস্থিতি, এরপরে আমার বাড়িতে আঠারো বছর, বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের ছেলে এবং মেয়ে আছে। আমি অভিভাবক হিসাবে আমি কতটুকু পালন করতে পারলাম আমার ছেলেকে, আমার মেয়েকে নামাজি হিসাবে গড়ে তোলার? আজকে আমি আমার ছেলে এবং মেয়েকেও নামাজি হিসাবে আমি গড়ে তুলতে পারলাম না। এগুলি যখন সমাজে চলবে তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। আল্লাহর কোরআন তার প্রমাণ দিয়েছে। এবার আমরা যদি কোরআন এবং হাদিসের আলোকে একটা একটা করে পয়েন্ট খুঁজে বার করি, অপরাধী মানে আজকে বর্তমান সময়ে মুসলমানরা মার খাচ্ছে, গালি খাচ্ছে, অপমানিত হচ্ছে, এর পিছনে কারণ কি খুঁজে যদি বার করা যায়, তাহলে অপরাধটা যারা আমাদের উপরে টার্গেট করছে অপরাধটা তাদের নয়, বরং অপরাধটা হচ্ছে আমাদের। তাহলে এতক্ষণ ধরে কয়েকটি কথা আপনাদেরকে শোনালাম, আপনারা বিরক্ত হচ্ছেন মনে হয়, তাই না? বিরক্ত তো হবেনই।
গরম ভাত যদি বিড়ালকে দেওয়া হয়, বিড়াল কিন্তু রাগ করে, আর ন্যায্য হক কথা যদি বিহাইকে বলা হয়, বিহাইও আবার রাগ করে। তো কথাগুলি যেগুলি বলছি, এ কথাগুলি হচ্ছে আমাদের রোগ, কিন্তু রোগের কথা বললেই আমরা যেন রাগ করে বসি। কিন্তু ডাক্তারের কাছে আমরা যাই, ডাক্তার কিছু ওষুধ দেয়, তো সেই ওষুধগুলি আমরা যখন খেতে যাই অনেকটা ওষুধকে তিতো তিতো মনে হয়, কিন্তু তিতো ওষুধ আমরা খেতে চাই না, খেলেও আবার মুখটা জড়সড় করে কুত করে গিলে পানি দিয়ে আমরা নামিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তিতো হলেও তো রোগ সারে। কথা যেগুলি বলছে এগুলি শুনতে খারাপ লাগলে এছাড়া বিকল্প কোনো বুদ্ধি নেই। তাহলে এই এক জায়গাতে রেখে এবার আর একটা জায়গাতে চলে যাচ্ছে। একটা উদাহরণ দিই। উদাহরণ হলো এই, আমরা যেগুলিতে মালপত্র ওজন করি, তো ওই ওজন যেটাতে করি আমরা অনেকেই দাঁড়ি বলি, বলি কি বলি না? তো দুই দাঁড়ির মিডিলে যে জিনিসটা থাকে মাপটাকে নির্ধারণ করার জন্য যে জিনিসটা থাকে আমরা তাকে কি বলি? কাঁটা বলি, তাই তো? সমান দাঁড়িয়ে আছে, মাল ঠিক আছে, যদি একদিক ওদিক ঝুঁকে যায় তাহলে কম এবং বেশি আছে, এটা আমরা বলি। এবার উদাহরণ হলো, একদিকে তিন কুইন্টাল মাল চাপানো হয়েছে আর একদিকে মাত্র আটশো গ্রাম চাপানো হয়েছে। এখন স্বাভাবিকভাবে কাঁটা তিন কুইন্টালের দিকেই ঝুঁকবে। যদি তিন কুইন্টালের দিকে ঝুঁকে তাহলে কাঁটা ঠিক আছে, আর যদি আটশো গ্রামের দিকে ঝুঁকে যায় তাহলে কাঁটা ঠিক নেই, কাঁটা ভুল আছে। আচ্ছা বলুন তো, এই কাঁটা নিয়ে কেউ যদি মাল ক্রয় করতে যায় তাহলে জনগণ তাকে ধরতে পারলে কেমন ধোলাই দেবে? পাবলিক পিটানি দেয় না? পাবলিক পিটানি বলি আমরা। তো এইবার ওই কাঁটাকে ঠিক করতে গেলে লোহার পাতের উপরে রাখতে হয়, লোহার হাতুড়ির আঘাত দিতে হয়। যতক্ষণ লোহার পাতে না রেখে লোহার হাতুড়ির আঘাত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কাঁটাকে ঠিক করা যাবে না। তো কাঁটাকে ঠিক করতে হলেই লোহার হাতুড়ির আঘাত খেতে হয়। এবার মেন পয়েন্টে চলে এসেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم أموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। এবার বক্তব্যের প্রতি মনোযোগটা একটু হলেও বাড়িয়ে দেন। এবার আর একটা চিকিৎসা নিয়ে চলে এসেছি। মুসলিম জাতি পৃথিবীতে মার খাওয়ার কারণটা কি, কোরআনের আর একটা আয়াত দিয়ে বলার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওই দিন তোমরা মার খাবে, ওই দিন আমার পক্ষ থেকে তোমাদের উপরে শাস্তি আসবে। ততদিন তোমরা অপেক্ষা করো যতদিন আমি আল্লাহর পক্ষ থেকে আযাব না আসবে। এবার এগুলি বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চেয়েছেন ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এগারোটি নিয়ামত দিলাম, এগারোটি মহাব্বতের জিনিস প্রদান করলাম। তবে এই এগারোটির মধ্যে তোমরা আটটিকে ভোগ করবে নিজেদের মতো করে, আর তিনটে তোমরা ত্যাগ করবে। তবে তোমরা সাবধান শুনে নাও, ওই আটটিকে পেয়ে যদি তিনটিকে তোমরা যদি ভুলে যাও, তাহলে অপেক্ষা করো, আমার পক্ষ থেকে তোমাদের উপরে আযাব আসবে। এবার আযাব আসার কথাটা বলার পরে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমি আল্লাহ ফাসিক কমদেরকে কোনদিন আমি হিদায়াতের রাস্তা দেখাই নাই। এবার একটা একটা করে বলি, ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর সন্তানের দলেরা, তোমরা কান করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে পিতা দান করেছি, যেই পিতার মাধ্যমে তুমি দুনিয়ার মুখ দেখেছো, আর ওই পিতার মাধ্যমে তুমি দুনিয়ায় এসে ডাক্তার হয়েছো, মাস্টার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, প্রফেসর হয়েছো, এবং তুমি আলেম হয়েছো, তুমি ব্যবসায়িক হয়েছো, তুমি বক্তা হয়েছো। আল্লাহ রব্বুল আলামিন এবার পিতাকে বলার পরে এবার আবারও তিনি বলছেন, ও আপনা ওকুম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে পিতার দলেরা, তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের চক্ষুকে শীতল করার জন্য, অন্তরকে ঠান্ডা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করেছি।
এবার বলবেন সন্তান এমন কি জিনিস যার ব্যাপারে এমনটা বলছেন? ভালো করে শুনে নেন। বিবাহ করার দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত যদি কারোর বাচ্চা না হয়, এই অবস্থায় হতাশ হয়ে যায়, মরিয়া হয়ে যায়। আর এই অবস্থায় ভাবনা চিন্তা করি, আল্লাহ তুমি যদি আমার একটা সন্তান দিতে, আমাকে আব্বা বলে ডাকতো, আমার মন যেন ভারী হয়ে ভালো হয়ে যেত, আমাকে মা বলে ডাকতো, আমার অন্তর যেন জুড়িয়ে যেত। এই করে করে দুই তিন বছর চার বছর পার হয়ে গেল। এবার বিভিন্ন ডাক্তারের কাছে যেতে শুরু করলো, যে যে জায়গায় যেতে বলে সেই জায়গায় যেন যা মানে যেতে শুরু হয়ে যায়। এবারও ডাক্তার দেখিয়ে যদি সম্ভব না হয় রোজার কাছে চলে যায়, কবিরাজের কাছে চলে যায়। এরপরেও যদি না হয় এক পর্যায়ে আল্লাহকে বলে, মাবুদ তুমি একটা আমাকে সন্তান দাও, সন্তানটা যদি ন্যাংড়া হয় খোঁড়াও হয় তবু আমাকে আব্বা বলে ডাকবে, মা বলে ডাকবে, আমি যেন বাপ হিসাবে নিজেকে ধন্য মনে করবো। এমন কথা বলে কি বলে না বলে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর পিতার দলেরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করলাম। এবার তিন দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইখওয়ানুকুম, আমি আল্লাহ তোমাদেরকে ভাই দান করলাম। ভাই বড় মহাব্বতের। এবার বলবেন মহাব্বতের কি করে? পৃথিবীতে যে জায়গায় আপনি বিপদে পড়বেন, ভাই যদি শুনে আমার ভাই বিপদে রয়েছে, আপনার ভাই আপনাকে যে মূল্যেই হোক তার সমর্থ থাকার মধ্য দিয়ে সার্বিকভাবে চেষ্টা করে আপনাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবে। এখন আপনি জলসা শুনছেন, কেউ যদি হঠাৎ করে আপনাকে বলে কোথায় আছিস, ফোন দিয়ে বলে কোথায় আছিস, এবং এবার এই অবস্থাতে আপনি বলবেন আমি এখন ভাগনোর মাদ্রাসার প্রাঙ্গণে জালসা চলছে, বক্তব্য শুনছি। এই অবস্থায় বলবেন জালসা শুনে কোনো কাজ হবে না, জালসা শুনে আর সময় নষ্ট করিস না, কি হয়েছে বল। এই অবস্থায় বলছে তোর ভাইকে অমকের বিটারা ধরে যেন প্রহার করছে, কোথায় আছিস তাড়াতাড়ি তোর ভাইকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা কর। এই অবস্থায় যেন আপনি আপনার ভাইকে উদ্ধার করার জন্য যখন ছুটবেন, আপনার পাশে একজন বলছে কি হয়েছে, এই অবস্থায় আপনি বলবেন আমার ভাইকে অমকের বেটারা ধরে মারছে, এই অবস্থায় আমার ভাইকে উদ্ধারের জন্য আমাকে যাওয়া লাগবে। আপনার বন্ধু আপনাকে বলছে না যাস না, এখন যদি যাস তোকেও হয়তো বেঁধে প্রহার করবে, মার দিবে, যাওয়া যাবে না। এই অবস্থায় আপনি বলবেন আমাকে যদি বাঁচতে হয় তাহলে আমি বাঁচবো, আমার ভাইকে নিয়েই বাঁচবো, যদি মরতে হয় আমার ভাইকে নিয়েই মরবো। এমন কথা বলবেন কি বলবেন না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া ইখওয়ানুকুম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন বান্দারে আমি আল্লাহ তোদেরকে ভাই বড় মহব্বতের দান করলাম। এবার আল্লাহ পাক বলছেন ওয়া আজওয়াজুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্ত্রী বড় মহাব্বতের দান করেছি। এবার স্ত্রী কত বড় মহাব্বতের, যারা জ্বালা যন্ত্রণার মধ্যে রয়েছে তারা বোঝে স্ত্রী মহাব্বতের নয় বরং জাহান্নামের একটা টুকরা। কিন্তু যার স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহাব্বত রয়েছে সেই ব্যক্তি জানে স্ত্রী আল্লাহ পাকের পক্ষ থেকে কত বড় মহাব্বতের। এই জন্য নবী আমার বলছেন, লান তারা মুতাহাব্বাইনা মিসলান নিকাহ। আল্লাহর নবী বলছেন, আমার জীবনে ওই রকম প্রেম ভালোবাসা দেখিনি যে রকম প্রেম ভালোবাসা লুকিয়ে আছে বিবাহ বন্ধনের মাধ্যমে। একটা স্ত্রী একটা স্বামীর কাছে কত মহাব্বতের, এটা নবী আমার চমৎকার একটা হাদিসের মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে স্ত্রী বড় মহাব্বত স্বরূপ দান করেছি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া আশিরাতুকুম, আমি আল্লাহ তোমাদেরকে প্রতিবেশী এবং আত্মীয় স্বজন বড় মহাব্বতের দান করেছি। স্ত্রী, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এটা মহাব্বতের। এখন আমরা হাদিস এবং কোরআনকে না মানার কারণে প্রতিবেশীকে মহাব্বতের মনে না করে, আশীর্বাদ মনে না করে বরং অভিশাপের মনে করি। কারণ আমরা হাদিস কোরআন প্রতিবেশী হিসাবে আমরা মান্যতা দিতে জানি না। এই জন্য মহাব্বতের কি না একটু বলে দিই। আপনি হঠাৎ রাতে বিপদে পড়েছেন, এই বিপদে উদ্ধারের জন্য সর্বপ্রথম কে আসবে? আপনার প্রতিবেশী আসবে। আপনার যদি কোনো সমস্যা হয়ে যায়, সমাধানের জন্য প্রতিবেশী আগিয়ে আসবে। আপনার অসুখ হয়ে গেছে, অসুস্থ, অ্যাম্বুলেন্স ভাড়া করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন কে করে? প্রতিবেশী করে, আত্মীয় স্বজনেরা করে। তো আল্লাহ পাক বলছেন, আত্মীয় স্বজন এবং প্রতিবেশী তোমাদেরকে মহাব্বত স্বরূপ দান করেছি। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা। আল্লাহ পাক বলছেন, সম্পদ তোমাদেরকে মহাব্বত স্বরূপ দান করেছি। এই সম্পদের জন্য আমরা কত না লালায়িত, কত না আমরা পাগল। সম্পদের জন্য আমরা অনেক সময় নিজেদের জীবন পর্যন্ত আমরা দিয়ে দিই। তো আল্লাহ পাক বলছেন সম্পদ বড় মহাব্বতের। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আল্লাহ পাক বলছেন, ব্যবসা বিজনেস আমি আল্লাহ তোমাদেরকে বড় মহাব্বতের বানিয়েছি। এখন ব্যবসা বিজনেসের জন্য দুই দিন ফ্রি ভাবে আমরা বেড়াতে যেতেও পারি না, আত্মীয় স্বজনের বাড়ি পর্যন্ত আমরা যেতে পারি না। যখন কোথাও যাওয়ার কথা বলে তখন বলবে এখন ব্যবসার একটা সিজন চলছে, যাওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে মহাব্বত স্বরূপ ব্যবসা বিজনেস দান করেছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে শুনে নাও, ওয়া মাসাকিনা তারদাউনাহা, আমি আল্লাহ তোমার বাসস্থান, বাড়িঘর, বিল্ডিং যেটা তোমার দিয়েছি, এটা বড় মহাব্বতের দান করেছি। এগুলি মহাব্বতের কিনা একটু আমরা নিজের দিয়ে কম্পেয়ার করে দেখব। এবার এই আয়াতগুলি বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাবধান হে আমার বান্দারা, এগুলি তোমরা তোমাদের জন্য ভোগ করবে, কোনো সমস্যা নেই। এবার আমি আল্লাহকে খুশি করার জন্য তিনটি জিনিস ত্যাগ করবে। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সন্তান সন্ততি, ব্যবসা, বিজনেস, তোমাদের স্ত্রী, ছেলে মেয়ে, বউ বেটি যা রয়েছে, এগুলির থেকে ভালোবাসা বেশি আমা আমায় আল্লাহকে করতে হবে, আল্লাহর প্রতি থাকা লাগবে। এবার আল্লাহ পাক বলার পরে বলছেন ওয়া রাসূলিহি, রসুলের মহব্বত তোমাদের অন্তরে বেশি থাকা লাগবে। তারপরে ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ পাক বলছে বান্দারে, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে। এবার আপনাদেরকে এ বিষয়টা একটু গুছিয়ে বলে দিই। বর্তমান সময়ে আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে বেশি না সম্পদের মহাব্বত আমাদের অন্তরে বেশি? একটু আওয়াজ দেওয়া লাগবে। বর্তমান সময়ে আমাদের ছেলে মেয়ে বউ বিটির ভালোবাসা বেশি না আমাদের রসুলের মহাব্বত অন্তরে বেশি? এবার আপনারা বলবেন রসুলের মহাব্বত আমাদের অন্তরে বেশি, কিন্তু বন্ধুরে যদি আপনারা এ কথা বলেন তাহলে এটাকে বিশ্বাস করা যাবে না, এটা বাস্তবতা, এটাতে মিল খায় না। এবার আপনাদেরকে বলে দিই, ভালো করে শুনে নিন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে, যেই দিন তোমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা যেদিন কমে যাবে, যেই দিন সন্তান, ধন সম্পদ, ব্যবসা বিজনেসের মহাব্বত অন্তরে বেড়ে যাবে, ওই দিন আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের উপরে শাস্তি আসবে। ওই দিন পৃথিবীর বুকে তোমরা মার খাবে, তোমরা লাঞ্ছিত হবে।